বাইকটা অনেক লম্বা সময়ের জন্য ফেলে রেখে যাবেন, 6 মাস 1 বছর আপনি বাইকটা চালাবেন না। অনেকে আছে এরকম বাইক দেশে রেখে দেশের বাইরে চলে যান, আবার দেশের বাইরে থেকে আসলে তখন বাইকটা চালানো পড়ে। তো তাদের জন্য যে কাজটা আপনারা করতে পারেন সেটা হচ্ছে, রিসেন্টলি বাইকিং যে গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলোতে একটা কমন প্রশ্ন আমার বেশ কয়েকবার চোখে পড়ছে। অ্যান্ড প্রশ্নটা হচ্ছে, বাইক বাসায় ফেলে রাখলে বা না চালাইলে, ধরেন আপনি বাইকটা ফেলে রাখলেন, দীর্ঘ সময় ধরে আপনি চালাইলেন না, সেই ক্ষেত্রে আপনার করণীয় কি বা সেই ক্ষেত্রে কি ক্ষতিগুলো হইতে পারে। অ্যান্ড এই বিষয়টা আমার বেশ কয়েকবার, মানে এই প্রশ্নটা আমার বেশ কয়েকবার চোখে পড়ছে, যার কারণে চিন্তা করলাম আজকে এই ব্যাপারটা নিয়ে কিছু কথা বলা যাক। সো ফার্স্ট অফ অল বলি, বাইক কতদিন ফেলে রাখলে বাইকে প্রবলেম দেখা দিতে পারে। নর্মালি একটা বাইক আপনি যদি না চালায় থাকেন সেক্ষেত্রে এক মাসও যদি বাইকটা পড়ে থাকে খুব একটা সমস্যা হওয়ার কথা না। অ্যান্ড আপনি যদি 1 মাস 2 মাস 3 মাস ফেলে রাখেন অ্যান্ড এর মাঝখানে যদি আপনি টুকিটাকি স্টার্ট দেন বাইকটাকে, তাও বাইকে খুব একটা প্রবলেম হওয়ার কথা না। বাট একদম যে বাইকটা টাচ হচ্ছে না, কোনো স্টার্ট হচ্ছে না, ওই অবস্থায় যদি আপনি বাইকটা ফেলে রেখে গিয়ে যান সেক্ষেত্রে আপনার কিছু বিষয় মাথায় রাখা উচিত। ফার্স্ট অফ অল যে ব্যাপারটা সেটা হচ্ছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে বাইক ফেলে রাখলে যেই ব্যাপারটা ঘটে সেটা হচ্ছে বাইকের ব্যাটারি বসে যাওয়া। অ্যান্ড ব্যাটারি বসে যাওয়ার যে ব্যাপারটা সেটা কিন্তু খুবই কমন একটা সমস্যা, যে কোনো বাইকে বা যে কোনো টাইমে সেটা হতে পারে। সো এটা নিয়ে আসলে আমি কথা বলতেছি না, এটার বাইরে যে প্রবলেমগুলো হইতে পারে সেটা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলি। ফার্স্ট অফ অল যে প্রবলেমটা হইতে পারে সেটা হচ্ছে বাইকের ট্যাঙ্কে মরিচা ধরে যাওয়া। অ্যান্ড এই ব্যাপারটা কিন্তু খুব বেশি ঘটে যখন আমরা বাইক না চালায় ফেলে রেখে যাই বা লং টাইম পর্যন্ত আমাদের বাইকটা বসা থাকে, সেক্ষেত্রে আমাদের বাইকের যে ফুয়েল ট্যাঙ্ক আছে ফুয়েল ট্যাঙ্কের মধ্যে মরিচা ধরে যায়। অ্যান্ড এই মরিচা প্রতিরোধে আপনি কি করতে পারেন, আপনার কাছে খুব কঠিন কিছু করতে হবে না। আপনি যেদিন আপনার বাইকটা স্টপ করবেন বা বাইকটা রেখে যাবেন ঠিক সেদিনই আপনি আপনার বাইকের ট্যাঙ্কটা ফুল করে ফেলবেন। মানে আপনি ফুল ট্যাঙ্ক ফুয়েল রেখে তারপর আপনি বাইকটা রেখে যাবেন। সেক্ষেত্রে আপনার বাইকে মরিচা ধরার যে প্রবলেমটা, সেই প্রবলেমটা আপনার আর ফেস করা লাগবে না। এটা খুবই ইজি একটা সলিউশন। দেন সেকেন্ডলি, আপনার যদি মনে হয় আপনি বাইকটা অনেক লম্বা সময়ের জন্য ফেলে রেখে যাবেন, 6 মাস 1 বছর আপনি বাইকটা চালাবেন না। অনেকে আছে এরকম বাইক দেশে রেখে দেশের বাইরে চলে যান, আবার দেশের বাইরে থেকে আসলে তখন বাইকটা চালানো পড়ে। তো তাদের জন্য যে কাজটা আপনারা করতে পারেন সেটা হচ্ছে আপনাদের যে ব্যাটারির যে কানেকশনটা, মানে বাইকের ওয়্যারিংয়ের সাথে ব্যাটারির যে কানেকশনটা, সেই কানেকশনটা আপনারা খুলে রাখতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার বাইকে কোনো শর্ট সার্কিট বা আপনার ব্যাটারি বসে যাওয়ার, ব্যাটারি বসে যাবে এটা খুবই স্বাভাবিক, অনেক সময় বাইক না চললে বা লম্বা সময় ধরে বাইক না চললে বাইকের ব্যাটারি বসে যাবে। বাট বাইকের ব্যাটারি থেকে ওয়্যারিংয়ে যে কারেন্টটা অলওয়েজ সাপ্লাই হতে থাকে সেটা হইল না, যার কারণে হচ্ছে আপনি এটাতে কিছুটা বেনিফিট পেতে পারেন। যার কারণে আপনি এই কাজটা করতে পারেন, সেটা হচ্ছে ব্যাটারির লাইনটা খুলে রেখে যেতে পারেন।
অ্যান্ড লং টাইম বাইক রেখে গেলে আপনারা আরও একটা কাজ করতে পারেন, অ্যান্ড সেই কাজটা হচ্ছে আপনাদের যে ক্লাচটা আছে এই ক্লাচটা আপনারা কিছু একটা দিয়ে বেঁধে রেখে যাবেন। মানে এরকমভাবে ক্লাচটা টেনে রেখে এখানে হচ্ছে স্কচ টেপ বা রশি বা কোনো কিছু দিয়ে আপনারা এটা পেঁচায় রেখে যেতে পারেন। এতে হচ্ছে আপনার যে ক্লাচ প্লেটটা আছে সেটা আপনার ইঞ্জিন থেকে ডিস্ট্যাচ হয়ে থাকবে অ্যান্ড ওই যে ক্লাচ প্লেটের যে প্রেশারটা ওটা ওখানে পড়বে না। আরেকটা কাজ অবশ্যই অবশ্যই করবেন, সেটা হচ্ছে বাইক রেখে যাওয়ার আগে অবশ্যই ভালোভাবে ওয়াশ দিয়ে যাবেন। মানে ভালোভাবে বাইকটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেন হচ্ছে বাইকটা আপনারা কিছু একটা দিয়ে কাভার দিয়ে হোক, কাপড় দিয়ে হোক, কিছু একটা দিয়ে ঢেকে রেখে যাবেন। আপনি লং টাইম না, যদি শর্ট টাইমের জন্য বাইক রেখে যান, সেটা হতে পারে 2 সপ্তাহ, 3 সপ্তাহ বা 1 মাস, সেক্ষেত্রেও আপনি করবেন কি, সেক্ষেত্রেও আপনি করবেন হচ্ছে বাইকটা খুব ভালোভাবে ওয়াশ করে দেন ঢেকে রেখে গিয়ে যাবেন। কারণ আপনার বাইকে যে ময়লাগুলো হয় বা যদি কোনো কাদা থাকে, সেই কাদাটা কিন্তু আপনার বাইকের বডি যেটা আছে বডির কালার বলতে পারেন, দেন হচ্ছে আপনার যে চেইন বা যে মেটালিক যে পার্টসগুলো আছে সেগুলা খুব বাজেভাবে ক্ষয় করে ফেলে আর জং ধরায় ফেলে। সো এই ছোটোখাটো 3-4টা কাজ করে রেখে গেলে আশা করি আপনার বাইক বা আমাদের যে বাইকটা সেটা লং টাইম পড়ে থাকলেও খুব একটা সমস্যা হওয়ার কথা না। অ্যান্ড যে ব্যাপারগুলো পয়েন্টগুলো আমি আরেকটু রিপিট করি, সেটা হচ্ছে ফার্স্টলি আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে বাইকের ট্যাঙ্কটা ফুল করে রাখবেন। দেন সেকেন্ড যে কাজটা সেটা হচ্ছে বাইকের ক্লাচটা বেঁধে রেখে যেতে পারেন। দেন থার্ডলি আপনার এটা অপশনাল, আপনারা চাইলে ইঞ্জিন অয়েলটা নতুন দিয়ে যেতে পারেন। অ্যান্ড বাইক অবশ্যই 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 ভালোভাবে ওয়াশ করে রেখে দেনই আপনারা বাইকটা রাখবেন লম্বা সময়ের জন্য। সো এই হচ্ছে আপনাদের কমন প্রশ্নের কমন কিছু আনসার, অ্যান্ড এই ব্যাপারগুলো ম্যাক্সিমাম বাইকাররাই এখন জানে। সো that's it, আজকের মতো এতটুকুই। অ্যান্ড এই রিলেটেড আর কোনো কোয়েশ্চেন যদি আপনাদের থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে সেটা জানিয়ে দিবেন, অ্যান্ড আমি যতটুকু জানি সেটা আপনাদেরকে একদম সর্বোচ্চ সঠিকটা জানানোর চেষ্টা করব। সো আপাতত ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হচ্ছে আবার পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভালো মনে হেলমেট পরে বাইক রাইড করবেন। আসসালামু আলাইকুম।